খুলনার ফুলতলা বাজারে আজ অনুষ্ঠিত হচ্ছে বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন। সকাল থেকেই ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মোট ভোটার সংখ্যা প্রায় ২৬৫৯ জন। নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সকাল ৮টা থেকে শুরু হয়েছে, চলবে বিকাল ৪টা পর্যন্ত।
হ্যালো,
ভোট গ্রহণ কেমন চলছে সকাল থেকে?
মোটামুটি।
আপনি কি ভোট দিয়েছেন?
না, দেইনি এখনো, দেবো।
ভোট দেবেন? আচ্ছা, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে?
সুস্থভাবে ভোট হচ্ছে।
মোটামুটি সুশৃঙ্খল দেখতেছি, শুরু থেকে এ পর্যন্ত ভালোভাবে আছে।
আচ্ছা,
সবাই সবার জায়গা থেকে সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে।
সুন্দর এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে এবং মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারতেছে।
ভোট গ্রহণ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ঘটেছে?
এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এখনো পর্যন্ত ভোট সুষ্ঠু পরিবেশ হচ্ছে। আশা করি যে সামনেও হবে।
আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে।
পরবর্তী
ভোট গ্রহণের প্রক্রিয়া মোটামুটি যথেষ্ট ভালো এবং আমার কাছে এখনো যেটা মনে হয়েছে যে নির্বাচন পরিচালনা কমিটি, আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট আন্তরিকতার সাথে নির্বাচন পরিচালনা করছেন, এখনো পর্যন্ত সন্তোষজনকভাবে এগিয়ে যাচ্ছে।
এখনো
সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোট গ্রহণের সিস্টেম নির্বাচন পরিচালনা কমিটি করেছে। আমরা প্রার্থীরা সবাই সৌহার্দ্যপূর্ণ অবস্থানে দাঁড়ায় আমরা ভোট চাচ্ছি এবং ভোটের পরিবেশ সেইভাবে আছে।
নির্বাচন অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে কিনা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, উৎসব মুখর পরিবেশে শত উৎসাহতা নিয়ে মানুষ ভোটে অংশগ্রহণ করছে।
নির্বাচন সুষ্ঠু করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। উপস্থিত রয়েছেন ফুলতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জেল্লাল হোসেন।
বাজার বণিক সমিতির যারা ব্যবসায়ী প্রতিষ্ঠানে আছেন, এদের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা, এরা শান্তিপূর্ণভাবে ভোট দেবে, ভোট দিয়ে তাদের পছন্দ মতো প্রার্থীকে বিজয়ী করবে। সেই লক্ষ্যে আজকে যে ভোট হচ্ছে, আপনারা হয়তো দেখছেন যে উৎসব মুখর পরিবেশে সমস্ত লোক, অনেক বৃদ্ধ লোক এসে সারিবদ্ধভাবে দাঁড়ায় আছে ভোট দেওয়ার জন্য। আর এই ভোটকে কেন্দ্র করে আমরা এখানে 40 জন অফিসার ফোর্স নিয়োগ করা হয়েছে। এই যত নিরাপত্তা চাদরে আমরা ঢেকে রাখছি, কোনো রকমের বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা নেই আর হবেও না। নিরাপত্তা
যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, আইন শৃঙ্খলা বাহিনী কি ধরনের প্রস্তুতি রেখেছে?
আইন শৃঙ্খলা বাহিনীর অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা নেই, যাতে না ঘটতে পারে সেদিকে আমরা যথেষ্ট নিরাপত্তা রাখছি।
আচ্ছা আচ্ছা, ভোট গণনা শেষে আজ রাতেই ফলাফল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন পরিচালনা কমিটি। শেখ রাহুলের ক্যামেরায় Insaf Ahmed Palak, CIN TV 24, Khulna.